আসসালামু আলাইকুম, শুভ বিকেল। বিকেলের নাস্তায় ঝটপট চায়ের সাথে দেওয়ার জন্য বানিয়ে নিয়েছিলাম তেলের পিঠা বা পাকান পিঠা। এটা হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। এর জন্য আমি নিয়েছি এই বাটির মাপে আজকে বানাবো। এক বাটি দিয়ে দিলাম প্রথমে চালের গুঁড়া, এর অর্ধেক পরিমাণ আটা, তারপরে দিয়ে দিলাম এখানে অর্ধেকটা গুঁড়ো দুধ, আর দিয়ে দিয়েছি এখানে কিন্তু এটা গুঁড়ো মুড়ি বা মৌরি যে যে নামে চেনেন। এইটা কিন্তু পিঠার সাথে যখন দাঁতের নিচে পড়বে অন্যরকম একটা ফ্লেভার অ্যাড হয় কিন্তু, আর খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ বাটি পরিমাণ সুজি, স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়েছি। এবার শুকনা উপকরণগুলো খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। একটু ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এবার এখানে আমি অল্প অল্প করে কুসুম গরম পানি নিয়েছি, যাতে এক আঙ্গুল ডুবালের আঙ্গুলটা সহ্য করতে পারে এরকম শুকনা চালের গুঁড়ি দিয়ে করছি। এ কারণে আমি এখানে অল্প অল্প পানি দিয়ে কিন্তু ব্যাটারটাকে মিশিয়ে নিব। অল্প অল্প করে পানি দিতে হবে, একবারে দিলে কিন্তু নরম হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প পানি দিচ্ছি। আর ব্যাটারটাকে একটু সময় নিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যাতে খুব ভালো করে ব্যাটারটা সেট হয়ে যায়। এবার খুব ভালো করে পাঁচ থেকে সাত মিনিট ধরে কিন্তু আমি এভাবে একটা ঘন ব্যাটার তৈরি করেছি, যাতে আমার তেলের পিঠার জন্য কিন্তু ব্যাটারটা পুরোপুরি রেডি। আর এখন আমি একটু আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু চামচের গায়ে লেগে থাকবে। এই পর্যায়ে কিন্তু তেলের পিঠা বানানোর জন্য ব্যাটারটা পুরোপুরি রেডি। তারপরে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এরপরে আমি পিঠা ভাজতে চলে গেলাম। চুলা একটা পাত্র বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে এবার আমি ব্যাটারটাকে ঢাকনা খুলে আবার কিছুটা সময় নাড়াচাড়া করে, আমার কাছে একটু ঘন মনে হয়েছে, এ পর্যায়ে কিন্তু সামান্য একটু পানি দিয়েছিলাম। দিয়ে আবার খুব ভালো করে আমি কিন্তু আরও কিছু সময় নাড়াচাড়া করে ব্যাটারটাকে রেডি করে নিয়ে তেলটা গরম হলে এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। আর তেলটা একদম গরম করে মিডিয়াম আঁচে রেখে আমি তেলটা গরম করে নিয়েছি। আর পিঠাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠাটা ফুলতে শুরু করবে মাশাল্লাহ। আর এভাবে কিন্তু ঝটপট হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কিন্তু সন্ধ্যার নাস্তায় বা সকালের নাস্তায় কিন্তু পরিবেশন করতে পারেন। আর এই পিঠাটা সুজি দেওয়ার কারণে এতটাই নরম হয়। আমি গতকাল সন্ধ্যায় চায়ের সাথে পরিবেশন করেছিলাম, আর আজকে কিন্তু আমি দুপুরেও চায়ের সাথে খেয়েছি, একদম সফট নরম ছিল। আর পুরো পিঠাগুলো কিন্তু আমি একইভাবে ভেজে তুলে নিলাম। এবারে একটা পিঠা আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা ভিতর থেকে যেমন সফট নরম, আর খেতে কিন্তু অনেক বেশি মজার। আর লম্বা টাইম ধরে কিন্তু পিঠাটা থাকে একদম সফট নরম। ভালো লাগলে এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি সুস্বাদু একটা খাবার। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।